এভাবে করলে ক্লিয়ার। ওকে, রেডি। ওদিকে, ওদিকে, আরো কাছে। Welcome guys, হবে আজকে এই পুকুরে সাঁতার। মানে ফক, ওদিকে, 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 ওদিকে। One two guys, one two guys, one. ধরে রাখ, ধরে রাখ। ধরে রাখ। আয় এদিকে আয়। আরে এদিকে আয়, আরো কাছে। আমি এখন এক ডুব দিয়ে কতক্ষণ থাকতে পারি দেখবে, হ্যাঁ? আর এরকম করবি ফোন, হ্যাঁ? রেডি? হাত সরা, হাত সরা, আঙ্গুল সরা, আঙ্গুল সরা। হ্যাঁ, রেডি? আঙ্গুল আসছে তোর, আঙ্গুল সরা। ওকে?
ওকে।
ওদিকে যাবো, হ্যাঁ? আঙ্গুল ওই হাত সরা, ওই হাত সরা। হ্যাঁ, ছেড়ে দে, হ্যাঁ। সোজা করে ধর, সোজা করে। তোর আঙ্গুল আসতেছে।
আঙুল আসছে না।
ক্লিয়ার? ও বাই বাই। চল, পুকুর পাড়ে। এখানে। আস্তে আস্তে, আস্তে আস্তে, হাত কেটে দিচ্ছিস নাকি?
না।
দাঁড়া, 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 দাঁড়া।
3 মিনিট 6 সেকেন্ড। এখন 8 হয়ে গেছে।
আমার লাগছে।